আজকে যাচ্ছি গুলশান এক নাম্বার কিছু জিনিস কেনার জন্য, সেই সাথে যাচ্ছি ফুলের মার্কেটে, ফুল কিনবো, কাঁচা ফুল। তাই ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই, দেখি দেখে আসি আমি কি ফুল কিনবো, কি কিনবো এবং ফুলগুলো আছে কেমন, দাম কেমন। অবশ্য দামাদামি করবো না, কারণ আমার যেহেতু পরিচিত আগে থেকে ফিক্স করা, তারা আমার কাছে কমই রাখে। তাও চলুন যাই আমরা গুলশান। আজকে অবশ্য সেরকম ট্রাফিক জ্যাম নেই, অল্প জ্যাম। এই যে আপনার দেখেছিলাম লেক, এই তো সেই লেক। আমি এখন ব্রিজে উঠলাম লেকের উপরে। এই সেই লেক, দেখুন, দেখতে ভালোই লাগে, সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কি সুন্দর বাতাস। একটু গরমের মধ্যে, মানে গরমের মধ্যেও একটু ঠান্ডা স্পর্শ পেলাম, সুন্দর হাওয়া লেকের পাড়ে, ভালোই লাগে। আর এটা হলো পার্ক, বিকেলবেলা অনেকে ঘুরতে আসে, দুপুরে অবশ্য বন্ধ থাকে তাই যাওয়া যায় না। পার্কের ভিতর পরিবেশটা খুবই সুন্দর, যেহেতু এখন বন্ধ যাওয়া যাবে না তাই ভিতরে দেখাতে পারছি না। চলে যাচ্ছি গুলশান এক নম্বর, এই সে পার্কের গেট, শহীদ ফজলে রাব্বি পার্ক, বিশাল অট্টালিকা। দেখুন, এক সময় ফাঁকা শহর ছিল, এখন অট্টালিকায় ভরা। বলেছিলাম গুলশানে যাচ্ছি ফুল কেনার জন্য, চলে আসলাম আমার ফুলের দোকানে। দেখুন কি সুন্দর সুন্দর ফুল তারা বানাচ্ছে। অবশ্য আসলে এখন অনেক শব্দ, প্রচুর শব্দ। তারা ফুল বানাচ্ছে, ফুলের স্টিক তোড়া বানাচ্ছে। দেখতে খুব খারাপ লাগছে, কিন্তু সাজানোর পর দেখা যাবে কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন, আমি দূর থেকে দেখাই। দেখুন ভাইটা কি সুন্দর করে তোড়া বানাচ্ছে। ভাইটা দেখতে যেমন সুন্দর, তার ফুলের তোড়াটা যেমন সুন্দর।
গোলাপ, ওটা করবেন শাপলা, শাপলা।
গুড, অনেক কষ্ট করে সুন্দর করে সে বানিয়েছে এটা। আচ্ছা ব্রাদার, এটা দাম কত পড়বে?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আসলে দাম কমই বলেছে, কারণ লিলি ফুলগুলোর দামই বেশি। তারপর দাদা কম চেয়েছে।
বিক্রি হয়ে গেছে
এটা বিক্রি হয়ে গেছে, তাহলে নিতাম। দেখতে খুব সুন্দর লাগছে। এই যে বানাচ্ছে,
বানায় দেওয়া যাবে।
তো ফুলের তোড়া বানাতে তাদের সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট, খুব ঝটপট তারা করে ফেলে। দেখেন আর ফুল আছে। আর এটা হচ্ছে জিপসি, আমাদের ঘাস ফুল যেমন, চাইনিজ জিপসি ঠিক তেমন দেখতে, বড় বড়। এখানে আছে গোলাপ, সাদা গোলাপ, জারবেরা, ওই যে লিলি।
এই লিলি এটা অরিজিনাল অরিজিনাল চাইনিজ
ওই ওই দাদা আমার খুব পরিচিত, প্রায় ষোলো বছরের পরে পরিচিত। তাই দাদা তেমন দাম রাখে না, কমই রাখে। এই জন্য আমি দাদা দোকানে আসি।
Chinese gypsy
দেখুন সে কি সুন্দর বানিয়ে ফেলেছে।
চাইনিজ।
আমি ফুলগুলো নিলাম, জারবেরা, গোলাপ, এই পাশে গোলাপ, জারবেরা, পাতা, সাথে বানানো ফুল হচ্ছে। আর এগুলো লুজ ফুল নিলাম সাজানোর জন্য। দেখুন কি সুন্দর। তাহলে দেখাচ্ছে ঘরে গিয়ে।